নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। ভারতীয় চলচ্চিত্রে সর্বোচ্চ পুরস্কার dadasaheb phalke পাচ্ছেন mithun chakraborty। বাঙালির গর্ব অভিনেতা mithun chakraborty ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য dadasaheb phalke পুরস্কার পাচ্ছেন। আগামী 8ই অক্টোবর নয়াদিল্লির বিজ্ঞান ভবনে 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে ভারতীয় চলচ্চিত্রে তার অসাধারণ অবদানের জন্য চলচ্চিত্রের ক্ষেত্রে সরকারের সর্বোচ্চ স্বীকৃতি মর্যাদাপূর্ণ dadasaheb phalke পুরস্কারে ভূষিত হবেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সোশ্যাল মিডিয়ায় এই পুরস্কার ঘোষণা করেছেন। এছাড়াও ভারতীয় চলচ্চিত্রের 70তম জাতীয় পুরস্কার যারা পাচ্ছেন তারা হলেন সেরা ফিচার ফিল্ম আত্তম, মালায়ালাম ফিল্ম, সেরা অভিনেতা ঋষভ শেঠি কন্নড় চলচ্চিত্র কান্তরাতে অভিনয়ের জন্য, সেরা পরিচালক উচাইয়ের জন্য সুরজ বরজাতিয়া, সেরা অভিনেত্রী নিথ্যা মেনন এবং মানসী পারেখ যৌথভাবে, সেরা উদীয়মান পরিচালক ফৌজা থেকে প্রমোদ কুমার, সেরা লিরিক ফৌজা। এখন এই পর্যন্তই। পরবর্তী খবর নিয়ে আবার ফিরে আসব। ধন্যবাদ।